হ্যালো গাইস, আজকে আমাদের সব ফ্যামিলি ইটিং চ্যালেঞ্জ খাওয়া হচ্ছে। তো ফুচকা
খাওয়ার রুলসটা হচ্ছে যে 1 মিনিটে কে কত বেশি খেতে পারে, যে বেশি খাবে সে আজকের উইনার। তো পুরো খেলাটা দেখতে থাকো। আজকের ফার্স্ট প্রতিযোগী যাচ্ছে। তো নে, ভালো করেই কর, দুটোতে হচ্ছে।
করবি
এরকম হয়ে যাবে নাহলে।
1 2
3।
না,
টাইমটা সেট করা আছে, এই যে টাইমটা চালু হবে। তো প্রতিযোগী খাওয়া চালু করবে।
এক মিনিটে কে কতজন খেতে পারে?
1 2 3 স্টার্ট।
তুমি ওদিকে
একটা চলে গেছে।
গুনছো, ভূত গুনবে। ও কথা বলবে কিছু, এটা ফ্যামিলি ভিডিও তো। গুনো, গোনা আছে।
একটু উৎসাহিত, সবাই মিলে একটু করতালি দিয়ে তোরা উৎসাহিত। ফার্স্ট প্রতিযোগিতা ভালোই চলছে। তো দেখা যাক কতগুলো খায়।
দেখালে কেন হবে?
তো কত টাইম হচ্ছে।
চিটিং করলে হবে না খেলায়।
তো চলুক, চলছে।
এই দূর থেকে তোল, এটা
ভিডিওটাই ক্যান্সেল হয়ে
তো এত সুন্দর খাচ্ছে,
কেউ ক্যান্সেল হবে।
হয়ে গেছে, আর 2 সেকেন্ড।
বাবা। আর 2 সেকেন্ড।
হেভি খেয়েছে, হেভি কতগুলো হয়েছে 20টার মধ্যে?
হেভি খেয়েছে, সত্যি অনেকগুলো।
এবার যাও, তুমি যাও।
এক দু।
আজকে আমাদের প্রথম প্রতিযোগী খেয়েছে তো 12টা।
Oh my God.
তো বলো কেমন লাগলো?
দারুণ লাগলো, দারুণ। আরো খাওয়ার ইচ্ছা ছিল কিন্তু পারলুম।
দিদি জয়েন করে নেবে, ঠিক আছে?
1
টাইমার চালু হয়ে গেছে, তো খাওয়া স্টার্ট করে দিয়েছে। দেখা যাক কটা কটা খায়।
তো ঘোরাতে হবে না।
12টা তো প্রথম প্রতিযোগিতা খেয়েছে, তো দ্বিতীয় প্রতিযোগিতা কটা খায় দেখা যাক। ওকে তো টেক্কা দিতেই হবে। চলো, হবে হবে হবে, নাও 12টার বেশি করতে হবে, একটা বেশি তো অন্তত করতেই হবে।
নাও, আর 14 সেকেন্ড। 10, 8, 7।
3 2 4।
2 নম্বর প্রতিযোগী খেয়েছে 9টা। তো কেমন লাগলো বলো?
ভালো, অনেকগুলো খেতে চেয়েছিলাম কিন্তু হলো না, টাইম।
ও প্রথমেই আমি দেখে আমি বলছি ও হবে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কারণ ওগুলো
1 2 3।
কাকার হাতটা দেখ,
তো 3 নম্বর প্রতিযোগী চলে এসেছে আমাদের, খাওয়া চালু করছে।
এই হাসাবি না তুই,
তো সকলে করতালি দিয়ে প্রথমে একটু খাওয়া দিয়ে দিই।
এইখানটা দেখ,
খুব সুন্দর,
হাসাস না, গলায় আটকে যাবে। হাসাচ্ছিস কেন?
খুব সুন্দর হচ্ছে, দারুণ দারুণ।
দারুণ হচ্ছে।
এই
এই মাত্র 30 সেকেন্ড হয়েছে, অনেক হাতে সময় আছে।
নষ্ট।
আস্তে আস্তে
ঠিক আছে,
আস্তে আস্তে খাও,
আস্তে আস্তে।
16,
তাড়াহুড়ো না।
13, 12, 11,
কেমন নিচ্ছে, কেমন ফাটাচ্ছে বেরোবে না।
start, stop,
তো আমাদের 3 নম্বর প্রতিযোগী খেয়েছে 9টা খেয়েছে। তো কেমন লাগলো বলুন একটু।
খুব ভালো লেগেছে, ভালোই হয়েছে।
ঠিক আছে, তো নেক্সট প্রতিযোগী আসছে।
4 নম্বর প্রতিযোগিতা এসে গেছে বন্ধুরা। তো দুজনে 9টা খেয়েছে আর একজন 12টা খেয়েছে।
12।
জিততে গেলে ওকে 13টা খেতে হবে। তো তুমি স্টার্ট করে দাও।
2 3।
ওরে বাপরে,
এখনো অনেক সময় আছে, এই মাত্র 30 সেকেন্ড হয়েছে,
32, 31, 30, এখন অনেক আছে, অনেক দূর চলে গেছে।
18 সেকেন্ড, 16, 15, 11,
16, 15, 10, 9, 8, 7, 6, 5,
হাঁ করে দেখাতে হবে।
stop,
stop.
তুমি 4 নম্বর ছিল তো?
হ্যাঁ,
তো 4 নম্বর প্রতিযোগিতা 12টা খেয়েছে, তোর মুখে ছিল বলে দুটো বাদ দেওয়া হয়েছে। তো নেক্সট আসছে, তোমরা দেখতে থাকো।
তো ভালোই লেগেছে। তো নেক্সট দেখা যাক কটা খায়। বাই। নম্বর প্রতিযোগী চলে এসছে আমাদের, কটা খায় দেখা যাক।
পারবো বলে তো মনে হচ্ছে না।
1 2 3।
তো করতালির সঙ্গে সবাই উৎসাহিত করো। দেখা যাক প্রথম প্রতিযোগীর সঙ্গে হাড্ডাহাড্ডি দিতে পারে কিনা। চলো দেখা যাক, সেকেন্ড জায়গায় সেকেন্ড বলবে।
এখন অনেক টাইম আছে, এই 45 সেকেন্ড, 40, 42-এ এসছে।
41, 40।
দেখা যাক।
খাও খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
ও ফার্স্ট
ফার্স্ট হয়ে যাবে তাড়াতাড়ি।
মুখের কোনো শেষ,
মুখে
এরা আগে এ হেসে ফেললো, তাহলে ওর কি হবে বলতো? কতগুলো সেকেন্ড আছে বলো এদিকে।
18, 17।
18, 17, এখন অনেক টাইম আছে, অনেক টাইম আছে।
মানে অনেক টাইম আছে।
14, 12 আছে, 10, 9,
মুখের ফিনিশ
এই
8,
ফিনিশ ফিনিশ, মুখের ফিনিশ,
মুখটা শেষ করো, মুখটা শেষ করো, নাহলে বাদ হয়ে যাবে।
7, 4, 3, 2,
মুখের ফিনিশ করো, মুখের ফিনিশ করো।
2 ব্যাস ক্যান্সেল।
স্টপ।
5 নম্বর প্রতিযোগী আমাদের খেয়েছে 11, 12, 12টা খেয়েছে, একটা মাইনাস হচ্ছে কারণ মুখে ছিল তার জন্য।
12টা, 12টা খেয়েছি, একটা মাইনাস।
তো কেমন লেগেছে বলুন?
প্রচুর গালগুলো জ্বলছে আমার, তো বিশাল ভালো হয়েছে। তো চলো বাই।
নেক্সট প্রতিযোগী এবং লাস্ট, দেখা যাক সে প্রথম জনকে টেক্কা দিতে পারে কিনা।
লাস্ট বল,
আজকের লাস্ট প্রতিযোগী এসে গেছে, তো দেখা যাক ও ফার্স্ট প্রতিযোগীর সঙ্গে টেক্কা দিতে পারে কিনা। চলো তুমি রেডি, স্টার্ট করো।
1 2 3।
1 2 3 স্টার্ট। নাও তো উৎসাহিত দাও সকলে।
এখনো অনেক টাইম আছে,
নাও দেখি, দেখো খাবার ঠিক জোশটা
এখনো অনেক টাইম আছে। এই মাত্র 30 সেকেন্ড হচ্ছে,
30 হচ্ছে। চলো চালিয়ে যাও,
চালিয়ে যাও, খুব সুন্দর হচ্ছে।
খুব সুন্দর। টেক্কা দেওয়ার জন্য তো ভরপুর রেডি। মুখ ফিনিশ করো আস্তে ধীরে সুস্থে, আস্তে, কেউ হাসাবে না।
টাইম শেষের দিকে যাচ্ছে। 15, 14, 14, 10, 9, 8, 7, 6, 4, 3, 2, 1। কি হলো কেস?
আমাদের লাস্ট প্রতিযোগী খেয়েছে 10টা, তো ওর মুখে ছিল বলে দুটো বাদ হবে। তো তোমার কেমন লেগেছে বলো?
আমার ভালো লেগেছে, কিন্তু আমি খেতে পারলাম না, এটা আমার মনে খুব দুঃখ হচ্ছে।
ঠিক আছে, তো পরের বার আবার
পরের বার হয়ে যাবে।
প্রথম যে হয়েছে সে প্রথমে ফার্স্ট হয়েছে, তো 12টা খেয়েছে, তার জন্য তাকে 500 টাকা উপহার দেওয়া হচ্ছে। তো প্রথম প্রতিযোগী চলে এসো,
চলে আসো, হাততালি দাও।
12টা খেয়ে ফার্স্ট হয়েছে, সকলে করতালি দিয়ে বাহবা দাও।
হাততালি দেন।
Oh my God.
কেমন লেগেছে বলো খেলাটা?
খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে, পুরস্কারটাও হেভি হয়েছে।
আর নেক্সট বার খেলতে চাও কিনা বলো?
হ্যাঁ হ্যাঁ, আবার পরিবর্তে অন্য খেলা আবার আসবে শিগগিরই। বাই।